হ্যালো সবাই, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু আমিও পাকিস্তানের ঐতিহ্যবাহী পেশোয়ারি মাংসটা ট্রাই করলাম। তো এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই রান্নাটা হচ্ছে একেবারে তেল মশলা ছাড়া রান্না করব। তো প্রথমে হচ্ছে কড়াইতে ঘি দিয়েছি 1 চামচ পরিমাণ, দিয়ে এখানে হচ্ছে 1 কেজি গরুর মাংস নিয়েছি আর সেই সাথে একটা নলিও দিয়েছিলাম। তারপরে এই যে ঘিয়ের উপরে হচ্ছে মাংসটা ভালো মতো ভেজে নিতে হবে, আর মাংস থেকে হচ্ছে পরে একটু পানি উঠবে। তারপরে এই যে পানিটা ভালো মতো শুকিয়ে গেলে এখানে হচ্ছে আস্ত কিছু আলু দিয়ে দিব। আর এই মাংসটার মধ্যে আলু দিয়ে রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে, আর মাংসের যেই ঝোলটা অনেক বেশি গ্রেভিও হয়। তো যাই হোক, এখন হচ্ছে আলু আর মাংসটা ভালো মতো ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আস্ত দুইটা রসুন দিয়ে দিব, আস্ত পেঁয়াজ দিব, আর কাঁচামরিচ কেটে দিব, আর সেই সাথে হচ্ছে গোলমরিচ দিব, পরিমাণ মতো লবণ দিব। তারপরে এই যে টমেটো দিয়ে দিব একটা, তারপরে ভালো মতো ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি হচ্ছে আজকে প্রেশার কুকারে রান্না করব, এর জন্যই হচ্ছে মাংসটা আবার ভাজা হয়ে গেলে প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিব, দিয়ে এখানে হচ্ছে আস্ত কিছু কাঁচামরিচ দিব, তারপরে হচ্ছে কিছু আদা কুচি দিয়ে দিব। তারপরেই তো লবণটা টেস্ট করেছি, লবণ আমার কাছে মনে হয়েছিল আর একটু লাগবে, তো পরিমাণ মতো আবার একটু লবণও দিয়েছি। দিয়ে এবার হচ্ছে ঢাকনা লাগিয়ে দিব। আর ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে হচ্ছে 6 থেকে 7টা সিটি দিবে, তারপরে হচ্ছে নামিয়ে নিব। তো এই তো আমি আবার হচ্ছে কড়াইতে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে একটা বলক দিয়ে এবার ধনিয়া পাতা দিয়েছি পরিমাণ মতো। তারপরে এই যে ফ্লেভারটা এত বেশি ভালো আসতেছিল, আর এই যে দেখেন মাংসটা হচ্ছে এত বেশি লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।